আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরাতুল আরাফের একশো বাহাত্তর নম্বর আয়াতে ফরমাইছেন, বলে আমি তোমরা একটা প্রশ্ন করলাম, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমরার পরওয়ারদিগার নয়?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরাতুল আরাফের একশো বাহাত্তর নম্বর আয়াতে ফরমাইছেন, প্রশ্ন করলাম, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের পরওয়ারদিগার নয়?
আমরা জবাব দিছি কালু বালা শাহিদনা, আমরা সাক্ষ্য দিয়ার যে আপনি আমরা পরওয়ারদিগার, আপনি আমরা রব।
আমরা জবাব দিছি, ক্বালু বালা শাহিদনা, আমরা সাক্ষ্য দিয়া যে আপনি আমরা আপনি আমরা রব।
কিন্তু মনে রাখবা, এই যে রব যেটা আমরা মানিয়া নিছি, এই রব মানিয়ে নেওয়া
কিন্তু মনে রাখবা, এই যে রব যেটা আমরা মানিয়ে নিছি, এই রব মানিয়ে নেওয়া
কি প্রকার রইয়া থাকে?
কি প্রকার হইয়া থাকে?
অর্থাৎ রব যে আমরা মানছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারে, কোনোদিন আমরা ভাবছি না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমরা রব, তো আমরা রব মানিলেইলেও খাম হয়ে যাইব না।
রব যে আমরা মানছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারে, কোনোদিন আমরা ভাবছি না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমরা রব, আমরা রব মানলেই কাম হয়ে যাব না।
এই পৃথিবীর এমন কোনো মানুষ নাই যারা রব মানে না।
এই পৃথিবীর এমন কোনো মানুষ নাই যারা রব মানে না।
কোরআনে কারীমের এক আয়াতে কইছে, যেই সময় একজন কাফির মুশরিক বেদিন যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারে মানে না, আমলের ক্ষেত্রে মানে না, কিন্তু সেই মানুষও এমন একটা সময় যেই সময় কোনো একটা সাগরের মাঝখানে পড়ে যায়, সেই সময় এক আল্লাহরেও ডাকে, কিন্তু পূজা অন্যর করতে পারে, কিন্তু সেই সময় আল্লাহ ছাড়া অন্য কারোর ডাকে না।
মুশরিক বেদিন যারা সুবহানাহু ওয়া তাআলারে মানে না, আমলের ক্ষেত্রে মানে না, সেই মানুষ এমন একটা সময় যেই সময় কোনো একটা পড়ে যায়, সেই সময় এক আল্লাহরে ডাকে, পূজা অন্য করতে পারে, সেই সময় আল্লাহ ছাড়া অন্য কারোর ডাকে না।
এই হিসাবে গিয়া রব মানার ক্ষেত্রে হে আমার সমান, কিন্তু আমার আর তার মধ্যে পার্থক্য ওই সময় হইব যেই সময় আমলিয়তর দিক দেখিয়া পাওয়া যাইব।
এই হিসাবে হে আমার সমান। কিন্তু আমার আর তার মধ্যে পার্থক্য ওই সময় হইব যেই সময় আমলিয়তের দিক দেখিয়া পাওয়া যায়।
অর্থাৎ আমার মধ্যে ইমানিয়াতর আসারাত পাওয়া যায়, আল্লাহ নবীর নির্দেশসমূহ আমার মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবীর এতআত আর অনুসরণ আমার মধ্যে পাওয়া যায়, তার মধ্যে পাওয়া যায় না।
অর্থাৎ আমার মধ্যে ইমানিয়াত আসারাত পাওয়া যায়, আল্লাহ নবীর আমার মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবীর এতাআত তার মধ্যে পাওয়া যায় না, যার কারণে এই রব মানলে হইতো না, তার মতো আমার রব মানলে হইতো না।
যার কারণে এই রব মানলে হইতো না, তার মতো আমার রব মানলে হইতো না। এই যে আমরা এগ্রিমেন্ট করিয়া আসলাম, রব মানলাম, সেই রব মানা ছয়টা বিষয়ের উপরে হইতে লাগবো।
এই যে আমরা রব মানলাম, সেই রব মানা ছয়টা বিষয়ের উপরে হইতে লাগবে।
এক নম্বর হইল আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারে রব মানি, ব্যক্তিগত জীবনে রব মানি।
রব মানি, ব্যক্তিগত জীবনে রব মানি।
দুই নম্বর আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারে রব মানছি কিয়র ক্ষেত্রে?
দুই নম্বর রব মানছি কিয়র ক্ষেত্রে?
আমার পরিবারের ক্ষেত্রে আমি আল্লাহর রব মানছি।
পরিবারের ক্ষেত্রে আমি আল্লাহর রব মানছি।
দুই নম্বর আমি আমার সমাজের ক্ষেত্রে আল্লাহর রব মানছি।
দুই নম্বর আমি আমার সমাজের ক্ষেত্রে আল্লাহর রব মানছি।
তিন নম্বর আমি অর্থনৈতিক জীবনে আল্লাহর রব মানছি।
তিন নম্বর আমি জীবনে আল্লাহর রব মানছি।
আর পাঁচ নম্বর হইল রাষ্ট্রীয় জীবনে আল্লাহর রব মানছি, এমনকি আন্তর্জাতিক ছয় নম্বর জীবন, আন্তর্জাতিক জীবনেও আল্লাহর রব মানতে, প্রত্যেক জীবনে আপনি রব মানতে লাগবো।
আর পাঁচ নম্বর হইল রাষ্ট্রীয় জীবনে আল্লাহর রব মানছি, এমনকি আন্তর্জাতিক নম্বর জীবন, আন্তর্জাতিক জীবনে আল্লাহর রব মানছি। জীবনে আপনি রব মানতে লাগবে।
যেমন একটা এক্সাম্পল, আপনি একলা নমাজ পড়েন, আপনার পরিবারের মধ্যে নমাজের বিস্তার ঘটাইবার লাগিয়ে কখনো চেষ্টা করছেন না।
যেমন একটা এক্সাম্পল, আপনি একলা নামাজ পড়েন, মধ্যে নামাজ কখনো চেষ্টা করছেন না।
আপনার একা নমাজ পড়ার কারণে আপনার এই রব মানাটা হইছে না।
আপনার একা নামাজ পড়ার কারণে আপনার এই রব মানাটা হইছে না।
কারণ আল্লাহর যে এই জায়গার মধ্যে অঙ্গীকার আমরা করলাম রব মানার, এটা শুধুমাত্র ব্যক্তিগত জীবনে রব মানা নয়, পারিবারিক জীবনেও রব মানা।
রব মানা এটা শুধুমাত্র রব মানা নাই,
আমি নিজে ব্যক্তিগত নমাজ পড়ি, কিন্তু আমার পরিবার, আমার স্ত্রী, আমার ছেলে মেয়েরা যদি নমাজ না পড়ে বা আমরা আমি যদি তারা নমাজ পড়াইবার চেষ্টা না করি, তাহলে আমার রব মানা এক ক্ষেত্রে হইছে না।
জীবনে রব মানা। আমি নিজে ব্যক্তিগত নামাজ পড়ি, কিন্তু আমার পরিবার, আমার স্ত্রী, আমার ছেলে মেয়েরা যদি নামাজ না পড়ে বা আমরা যদি তারা নামাজ পড়াইবার চেষ্টা না করি, তাহলে আমার রব মানা এক ক্ষেত্রে হইছে না।
ঠিক তেমনভাবে আপনার সমাজের ক্ষেত্রে আল্লাহর রব মানছেন, কমপক্ষে সমাজের সব মানুষরে নমাজ পড়াইবার চেষ্টা করান।
ঠিক তেমন ভাবে আপনার সমাজের ক্ষেত্রে আল্লাহর রব মানছেন, কমপক্ষে সমাজের সব মানুষের নামাজ পড়াইবার চেষ্টা করেন।
ওতার লেগে আল্লাহ কোরআনের মধ্যে কেরাত শব্দ ব্যবহার করছেন না নমাজের ব্যাপারে, আকিমু শব্দ ব্যবহার করছেন।
ওখান থেকে আল্লাহ কোরআনের কেরাত শব্দ ব্যবহার করছেন নামাজের ব্যাপারে, আকিমু শব্দ ব্যবহার করছেন, একামত, একামতের মানা প্রতিষ্ঠিত করা, কেরাত মানা হইল পড়া।
একামত, একামতর মানা প্রতিষ্ঠিত করা আর কেরাত মানা হইল পড়া। আল্লাহ কোরআনও কইছেন না তোমরা নমাজ পড়ো, আল্লাহ কইছেন তোমরা নমাজ প্রতিষ্ঠিত করো।
আল্লাহ কোরআন নামাজ পড়ো, আল্লাহ তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো।
প্রতিষ্ঠিত যেই সময় একটা জিনিস প্রতিষ্ঠিত হয় সেই সময় সমাজের মধ্যে বলিয়াও কেউ এটা করে না।
প্রতিষ্ঠিত যেই সময় একটা জিনিস প্রতিষ্ঠিত হয় সেই সময় সমাজের এটা করে না।
যেমন আমরা সমাজের মধ্যে কাপড় পরিধান করা প্রতিষ্ঠিত, তাই আমরা উলঙ্গ অবস্থায় কোনো মানুষ কোনোদিন ফাউরিয়া উলঙ্গ বার হয়ে গেছি না, ইলা হইছে নাই কোনোদিন বলে আমার ঘর থেকে আমি উলঙ্গ অবস্থায় বার হইয়া গেছি আর বারণির পরে মনে হয়েছে কাপড় তো লাগাইলাম না, ইলা আমি সহ খেওরের ঘটনা মনে হয় কোনোদিন হইছে না,
যেমন আমরা কাপড় পরিধান করা প্রতিষ্ঠিত, তাই আমরা উলঙ্গ অবস্থায় কোনো মানুষ উলঙ্গ বার হয়ে গেছি না। এটা হইছে না আমার ঘর থেকে আমি অবস্থায় বার হয়ে গেছি, আর বারো পরে কাপড় তো লাগাইলাম না। এটা আমি কোনোদিন হইছে না,
খেওরের তো কোনোদিন হইল না।
কোনোদিন হইল না।
তার মানে এই কাপড় পরিধান করা আমার সমাজের মধ্যে প্রতিষ্ঠিত, যার কারণে একজন মানুষ ভুলেও বিনা কাপড় পাওয়া যায় না।
তার মানে আমার সমাজের মধ্যে প্রতিষ্ঠিত, যার কারণে একজন ভুলেও বিনা কাপড় পাওয়া যায় না।
কিন্তু আমার সমাজের মধ্যে নমাজ প্রতিষ্ঠিত এখনো হইছে না, যার কারণে নব্বই পার্সেন্ট মানুষ এখনো মসজিদ থেকে দূরে আছে।
কিন্তু আমার সমাজের মধ্যে নমাজ এখনো হইছে না, যার কারণে নব্বই পার্সেন্ট মানুষ এখন মসজিদ থেকে দূরে আছে।
এই সমাজের মধ্যে ইসলাম রে, ইসলামর বিধিবিধান রে নাফিজ করার লাগিয়ে চেষ্টা করতে লাগবো।
এই সমাজের মধ্যে ইসলাম রে, বিধিবিধান রে নাফিজ করার চেষ্টা করতে লাগবে।
কারণ আপনি এই জায়গার মধ্যে আল্লাহরে যে রব মানছেন, এটা সামাজিক ক্ষেত্রেও আল্লাহরে রব মানছেন।
কারণ আপনি আল্লাহর রব মানছেন, এটা সামাজিক ক্ষেত্রে আল্লাহর রব মানছেন।
আর চার নম্বর হইল অর্থনৈতিক জীবনেও আল্লাহরে রব মানতে লাগবো আপনার।
চার নম্বর হইল অর্থনৈতিক জীবনে আল্লাহর রব মানতে লাগবো আপনার।
এখন আপনি টাকা পয়সা উপার্জন করিতরা, এই টাকা পয়সা উপার্জন করতে গিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই খাত থেকে আপনারে উপার্জন করার নির্দেশ করছেন, হালাল খাত থেকে আপনি পয়সার উপার্জন করতা, হারাম খাত থেকে আপনার আপনি কিতা করতা না, পয়সার উপার্জন করতা না।
টাকা পয়সা উপার্জন করিতরা, এই টাকা পয়সা উপার্জন করতে গিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই খাত থেকে আপনার উপার্জন করার নির্দেশ করছেন, হালাল খাত থেকে আপনি পয়সার উপার্জন করতেন, হারাম খাত থেকে আপনার আপনি কিটা করতেন না, পয়সার উপার্জন করতেন না।
এখন যদি আপনি হালাল ছাড়িয়া হারাম জায়গার থেকে পয়সার উপার্জন করেন, তার মানে এই জায়গাত আপনি অর্থনৈতিকভাবে আল্লাহর রব মানছেন না।
এখন যদি আপনি হালাল হারাম উপার্জন করেন, তার মানে এই জায়গায় আপনি অর্থনৈতিকভাবে আল্লাহর রব মানছেন না।
ঠিক তেমনভাবে আপনার রাষ্ট্রীয় জীবনেও আল্লাহর রব মানতে লাগবো।
ভাবে রাষ্ট্রীয় রাষ্ট্রীয় জীবনে আল্লাহর রব মানতে লাগবে।
কমপক্ষে এই পৃথিবীত আমরা এই রাষ্ট্রের মধ্যে, যেমন আমরা ইন্ডিয়ার মধ্যে বসবাস করি, আমরা হিন্দুস্তানের মধ্যে বসবাস করি, এই পুরা হিন্দুস্তানের মধ্যে ইসলামের মেহনত মুজাহাদা করা আমার পক্ষে সম্ভব নয়।
কমপক্ষে এই এই রাষ্ট্রের মধ্যে যেমন আমরা ইন্ডিয়ার মধ্যে বসবাস করি, আমরা হিন্দুস্তানের মধ্যে বসবাস করি, পুরা হিন্দুস্তানের মধ্যে আমার পক্ষে সম্ভব না, কারণ আমি সেলিব্রিটি মানুষ না যে এই পুরা এই ইন্ডিয়ার মধ্যে আমি মেহনত করতাম, কিন্তু আমার সীমারেখা যতটুকু আছে ততটুকু করার চেষ্টা করতাম।
কারণ আমি এত বড় সেলিব্রিটি মানুষ নয় যে এই সমাজের মধ্যে পুরা এই অল ইন্ডিয়ার মধ্যে আমি মেহনত করতাম, কিন্তু আমার সীমারেখা যতটুকু আছে ততটুকু জায়গা কমপক্ষে আমি দিনের খেদমত করার চেষ্টা করতাম। যদি আমার সীমারেখা পর্যন্ত আমি মেহনত করার চেষ্টা করি, তাহলে আল্লাহ যে এই জায়গার মধ্যে আমি এই রুহর জগতের মধ্যে আল্লাহরে আমি রাষ্ট্রীয়ভাবে রব মানলাম, এই রাষ্ট্রীয়ভাবে রব মানার ব্যাপারে আমার আল্লাহ ছাড় দিবা।
সীমারেখা পর্যন্ত আমি মেহনত করার চেষ্টা করি, তাহলে আল্লাহ এই জায়গার মধ্যে আমি মধ্যে আল্লাহরে রাষ্ট্রীয়ভাবে রব মানলাম, এই রাষ্ট্রীয়ভাবে রব আল্লাহ ছাড় দিবা।